আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকালই চলে এলাম বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ARN's World-এর পক্ষ থেকে শুভ সকাল। এই কাজটি বন্ধুরা আমি অবশ্যই 6:30টার মধ্যে করি। এটি শেষ করে আমার ব্রেকফাস্ট বানাতে চলে যেতে হয় নিচে। আমি আছি আমার অবশিষ্ট ছাদ বাগানটিতে। খুব বেশি আজকে ছাদ বাগান তোমাদের দেখাবো না, বিড়ালের মুভমেন্ট দেখে হয়তো একটুখানি দেখিয়ে দিব তোমাদের আমি কোথায় আছি। আমার সেই একতলার ছাদেই আছি আমি। ওরা হয়তো 10 মিনিটের মতন খায়, আমি এমনটাই দেখেছি। তবে ভিডিওতে পুরো 10 মিনিট না আনলেও 5-6 মিনিটের মতো হয়তো বা থাকবে। আমি বসে থাকবো এভাবেই ওদের সাথে। বসে থাকার কারণ আছে বন্ধুরা, আগেও তোমাদের একটুখানি বলেছিলাম, প্রতিবেশীদের আরও কিছু বিড়াল আছে। প্রতিবেশীদের না হলেও আশেপাশে যে সমস্ত বিড়ালগুলো থাকে ওরা আর কি বুঝতে পেরে গিয়েছে যে এখানে খাবার থাকে, খাবার দেওয়া হয়, সেজন্য ওরা টাইম দেখে দেখে এখানে চলে আসে খেতে, সেজন্য পাহারা দেওয়া। খাবার খেয়ে নিচ্ছে পিকু আর জিঞ্জার। পিকুর খাওয়া মোটামুটি শেষ হয়ে গেল, এখন জিঞ্জার খাচ্ছে। জিঞ্জার একটু সময় নেয় খেতে। আমার প্রিন্সেস বলে জিঞ্জার প্রজাতির বিড়ালগুলো ওরা নাকি একটু বোকা মতন হয় ওদের আচরণ, এবং ওরা ভীষণ আদর পেতে চায়। এবং আমি দেখলাম ওর দুটো কথাই একদম ঠিক। আমি নিজেও কিন্তু ইউটিউবে সার্চ করে ব্যাপারটি বোঝার চেষ্টা করেছিলাম। আমি দেখলাম হ্যাঁ, জিঞ্জার প্রকৃতির যে বিড়ালগুলো আছে ওরা একটুখানি অন্য বিড়ালের চেয়ে কম বুদ্ধি রাখে এমনটাই মনে হয়, বা স্পন্টেনিয়াস একটুখানি কম এরকমও মনে হয়। ওরা বেশ আদর চায়, কাছে কাছে থাকে। তোমরা দেখবে ভিডিওতে ও সবসময় আমার কাছে কাছে থাকার চেষ্টা করে। ও আস্তে আস্তে খাচ্ছে। ওদের মাও কিন্তু আছে, অন্য জায়গায় থাকে, যেহেতু ওদের মায়ের আরও দুটো বাচ্চা আছে, অন্য একটা কোথাও থাকে, আমি ঠিক জানি না কোথায় থাকে। হয়তো বা মা বেড়ালটা চলে আসবে ওরা খেতে খেতেই, কারণ মা বেড়ালটা জানে এই সময় খাবার দেওয়া হয়। তবে মা বেড়ালটাকে দুদিন থেকে আমরা খাবার দিচ্ছি না, অবশিষ্ট খাবারটুকুই খাইয়ে দিচ্ছি শুধু, কারণ মা বিড়ালটা যখন আসে সাথে অন্য বিড়ালদেরও নিয়ে আসে, সেই জন্য। তবে কেন যেন মনে হচ্ছে মা বিড়ালটা হয়তো ওর যে আরও নতুন ছানা দুটো আছে ওদেরকে কোনো একটা সময় এখানেই ছেড়ে যাবে, যখন ও হয়তো খাওয়াতে পারবে না। ওদের নিয়েও কিন্তু ও এভাবেই এসেছিল। ও আগে এখানে ঘোরাফেরা করতো আমার ছাদ বাগানে, প্রতিবেশীর বিড়াল ছিল, ওদের মায়ের কথা বলছি।
ও খাচ্ছে, কিছু একটা দেখছে, তার মানে কি মা বিড়ালটা আশেপাশে আছে। একটুখানি বাতাস বইছে বন্ধুরা। খুব বেশি গাছ কিন্তু এখানে নেই, এখনও শাটারিং পুরোভাবে খোলা হয়নি। দেখতেই পাচ্ছ বাঁশগুলো দেখা যাচ্ছে। অল্প একটুখানি জায়গা এখানে খোলা হয়েছে, যেটা আমি পরিষ্কার করে নিয়েছি বিড়ালদের খাবারের জন্য। আসলে ওরা নিচে খেতে চায় না, যদিও ওরা সিঁড়িতে থাকে, ওরা ওখানে খুব একটা খেতে আনন্দ বোধ করে না আমি দেখেছি। সেই জন্য এই একটুখানি জায়গা ওদের জন্য পরিষ্কার করে নেওয়া হয়েছে। কোনো রকমের বাতাস কিংবা অন্যরকম কোনো শব্দ পেলে ও কিন্তু ভয় পায়। আমি জিঞ্জারের কথা বলছি, পিকু ভয় পায় না। জিঞ্জার ভীষণ আহ্লাদে, ও দৌড়ে কিন্তু চলে এসেছিল আমার কাছে। আবারও খাচ্ছে। 10 মিনিটের মতন সময় লাগে আমি দেখেছি ওদের খাওয়া শেষ করতে। আগেও তোমাদের বললাম। আজকে শুধু বিড়াল সংক্রান্তই কথা হচ্ছে বন্ধুরা। দেখো এই যে ওদের মা চলে এসেছে। ওদের মা কিন্তু অনেক সুন্দর দেখতে, তোমাদের দেখিয়েছিলাম আমি কিছুদিন আগে। বেশ রাজকীয় ভঙ্গিমায় হাঁটাচলা করে, তার ওঠা বসা খুবই একটা অন্যরকম। দেখো এই যে দেখো তার মুভমেন্টটা দেখো। ওই যে খাবার দেওয়া হয় না, ভাবছে আজকে হয়তো খেতে, আমি থাকলে খেতে দিই, ওরা খেয়ে থাকলে অবশ্যই খেতে দিই, সেটা তো আর উঠিয়ে রাখি না, কারণ এটা টেম্পার চলে যায়। এটা তো একটুখানি মচমচে টাইপের থাকে, যেহেতু এটা প্যাকেটজাত খাবার, আর সেই জন্য এটা বয়ামে ভরে রাখি। ওরা খেয়ে যে অবশিষ্ট যেটুকু থাকবে সেটুকু যদি আবার আমি পটে রাখি তাহলে ওরা হয়তো খেতে চাইবে না, সেজন্য যে বাকি অংশগুলো থাকে সেগুলো রেখে দিই। ওই বিড়ালটা যদি আসে, ওদের মা বিড়ালটা খেয়ে নেয়। মাঝে মাঝে ওরাও কেন যেন তাড়া করে ওদের মাকে, আসলে ওদের খাবার কম পড়ে যায় এটা ভেবে হয়তো বা করে, কিংবা মাকে কি ওরা চিনতে পারছে না। ওরা কিন্তু অনেক দিন মাকে দেখছে না। এই কয়েকদিন যে ওই মায়ের দুটো বাচ্চা হলো সেই সময়টাতে সে আসতো না, তারপর থেকে বাচ্চাগুলো খেতে আসলে মা বেড়াল যখন আসে ওরা দুজন মিলে একসাথে তাড়া করে। এখন আরেকজন নেই তো সেই জন্য ও তাড়া করছে না, দুজন মিলে একসাথে তাড়া করে। অনেক মজার মজার কিছু ঘটনা ওরা ঘটায় আমার ছাদ বাগানে। সবসময় তো ক্যামেরাবন্দি করা হয় না। আসলে গাছের পাশাপাশি ওরাও কেমন যেন আমার আপন হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব একটা ওদের কাছে যাই না, আমি একটু বিড়াল ভীতি আছে আমার বলতে পারো, সেই জন্য।
আজকে আর তেমন বড় করবো না ভিডিওটা বন্ধুরা, এখানেই রেখে দিই। আমিও নিচে চলে যাব, বাতাস বইছে। যারা ভিডিওটা দেখলে ভালো লাগলে শেয়ার করে দিও, আর আরেকটু বেশি ভালো লাগলে আমার বন্ধু হয়ে যেও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।